মা, আমি আর পারছি না, এত গরম, তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে। একটু পানি খেলে কি হবে?
মা রান্নাঘরে ইফতারের জন্য কিছু প্রস্তুতি নিচ্ছিলেন। সামিরের কথায় তিনি থামলেন, কিন্তু মুখে কোনো কঠোরতা নেই, বরং এক ধরনের স্নেহমাখা হাসি ফুটে উঠল তার ঠোঁটে।
বাবা, রমজান ধৈর্যের মাস, একটু চেষ্টা করো। সন্ধ্যায় তো ইফতার আছে।
আলী তো খেয়ে নিচ্ছে, আমি কেন কষ্ট করব?
তার মা শুধু হাসলেন, কোনো কথা বললেন না। কিন্তু সেই হাসির মধ্যে যেন অনেক কিছু লুকিয়ে আছে। সামিরের মনে খটকা লাগলো, মা কিছু বলছেন না কেন? সে কি কিছু বলতে চান, কিন্তু বলছেন না? এমন সময় তার ছোট বোন সালমা পাশে এসে দাঁড়ায়। সে মাত্র দশ বছরের, কিন্তু মুখে এক ধরনের দৃঢ় সংকল্প। সে কৌতূহলী চোখে তাকিয়ে বলল,
ভাইয়া, আমি তো ছোট, তবুও আমি চেষ্টা করছি।
সামির প্রথমে হেসে ফেলল, কিন্তু কিছুক্ষণ পর আবার ক্লান্ত হয়ে পড়ে। শরীরটা ভারী লাগতে থাকে, মাথাটা যেন একটু ঝিমিয়ে আসে। কিন্তু মায়ের ওই রহস্যময় হাসি আর ছোট বোনের সাহসী কথাগুলো তাকে ভাবিয়ে তোলে। সন্ধ্যার কিছুক্ষণ আগে সামির রান্নাঘরে যায়, দেখে তার মা ইফতারি তৈরি করছেন। ঘরের মধ্যে সুগন্ধ ছড়িয়ে পড়েছে, কিন্তু মায়ের মুখে ক্লান্তির ছাপ। কিছুক্ষণ পর সে লক্ষ্য করল মায়ের চোখে জল।
মা, তুমি কাঁদছো কেন?
মা দ্রুত চোখ মুছে ফেলার চেষ্টা করেন, কিন্তু সামিরের নজর এড়াতে পারেন না।
না বাবা, কিছুই না।
না মা, বলো, বলো মা, আমাকে বলো।
সামির জোরাজুরি করলে মা বলেন,
তুমি তো দুপুরে রোজা ছেড়ে দিতে চাইছিলে, অথচ আমি তিন দিন থেকে খাবারের জন্য অপেক্ষা করছি। আমাদের বাসার কাজের টাকা এখনো পাইনি, তাই আমি না খেয়ে আছি।
সামির স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে কিছু সময়ের ক্ষুধা তার কাছে কষ্টকর লাগলেও অনেক মানুষ প্রতিদিন এভাবেই কাটায়। সালমা মায়ের হাত ধরে বলে,
মা, আমি কি তোমার জন্য কিছু করতে পারি?
মা শুধু হাসেন, কিন্তু কিছু বলেন না। সামির আর নিজেকে আটকে রাখতে পারে না। সে দৌড়ে যায় তার ঘরে এবং নিজের জমানো টাকা বের করে আনে।
মা, এটা তোমার জন্য, তুমি এবার ভালো খাবার খাবে।
মা ছেলের মুখের দিকে তাকিয়ে থাকেন, চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ে।
মা, এবার তুমি আমাদের সঙ্গে বসে ইফতার করো।
মায়ের চোখ আবারও ভিজে ওঠে, তবে এটা দুঃখের নয়, বরং আনন্দের অশ্রু। তিনি সন্তানদের মাথায় হাত বুলিয়ে দেন। ঈদের সময় সামির সবসময় নতুন পোশাক পায়, কিন্তু সে এবার লক্ষ্য করল রফিক চাচার ছেলেমেয়েরা পুরনো জামাকাপড় পরে থাকে।
চাচা, আপনাদের কেন নতুন জামা কাপড় নেই?
বাবা, সারা বছর খাবারের চিন্তায় থাকি, ঈদের নতুন জামার কথা ভাবার সময়ই পাই না।
সামির কিছুক্ষণ স্তব্ধ হয়ে যায়। সামিরের চোখে পানি আসে। সে ভাবে, কত কিছুই না বুঝে সে কষ্ট করতে চায়নি, অথচ অনেক মানুষ প্রতিদিন না খেয়ে থাকে। তারপর সে বাসায় যেয়ে তার মাকে রফিক চাচার কথাগুলো বলে। মা সব শোনার পর সামির আবার বলতে শুরু করলো।
মা, আমরা কি কিছু করতে পারি?
মা হেসে বলেন,
তোমরা যদি সত্যি কিছু করতে চাও, তবে তাদের পাশে দাঁড়াও। রমজান শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের সাহায্য করারও মাস।
এই গল্প আমাদের শেখায় রমজান শুধু রোজা রাখার জন্য নয়, বরং ধৈর্য শেখার মাস। আমাদের উচিত গরিবদের কষ্ট বোঝা এবং তাদের সাহায্য করা। আমরা যদি নিজের পরিবার ও সমাজের প্রতি দায়িত্ববান হই, তবে রমজানের প্রকৃত শিক্ষা আমাদের জীবনে সফল আনবে।
রমজান তো প্রায় শেষ, তাই খুব মন খারাপ লাগছে।
সায়েদ অবাক হয়ে বলল।
রমজান শেষ হওয়ায় মন খারাপ? আমি তো ভেবেছিলাম ঈদের জন্য সবাই খুশি থাকে।
আলিফ কিছুক্ষণ চুপ থেকে বলল।
জানিস, রমজান মাস আমার কাছে একটা আলাদা শান্তির সময়। এই মাসে মানুষ যত ব্যস্ত থাকুক না কেন, তারা আল্লাহর আদেশ মেনে চলার চেষ্টা করে। জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, দুস্থদের সাহায্য করে। মসজিদ ভরে যায়, কোথাও দাঁড়ানোর জায়গা থাকে না। সবাই এবাদতের প্রতিযোগিতায় নামে। কিন্তু রমজান শেষ হলে কি হয়? মানুষ আবারও দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়ে। মসজিদ ফাঁকা হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সেই আগ্রহ কমে যায়। আমি যখন দেখি রমজানের পর অনেক মানুষ মসজিদে আসে না, তখন খুব কষ্ট হয়। যদি বারো মাসই রমজান হতো, তাহলে মানুষ কখনো আল্লাহকে ভুলে যেত না, বরং তারা জান্নাতের জন্য নিজেদের প্রস্তুত করত।
আলিফ কথা বলতে বলতে চোখের কোণে পানি জমে ফেলে। সাইদ একটু চিন্তা করলো, তারপর বলতে শুরু করলো।
বন্ধু, রমজান হয়তো চলে যাবে, কিন্তু আল্লাহ তো আছেন সব সময়। আমরা যদি চাই তবে প্রতিদিন আমাদের জীবনে রমজানের আমলগুলো ধরে রাখতে পারি।
আলিফ এক দৃষ্টিতে সাইদকে দেখল, কিছুক্ষণ চুপ থেকে গভীরভাবে শ্বাস নিল, তারপর ধীরে ধীরে তার চোখের পানিগুলো মোছার চেষ্টা করলো।
তুই ঠিক বলেছিস সাইদ। আমি শুধু রমজানকেই ভালোবেসেছি, কিন্তু রমজানের মূল বার্তাটাই যেন ভুলে বসেছিলাম।
রমজান আমাদের শিখিয়েছে কেমন করে আল্লাহর পথে চলতে হয়, কিন্তু সেই পথ তো সারা জীবন ধরে রাখতে হবে।
সায়েদ হাসল।
আহা, ঠিক বলেছিস। আমরা যদি চাই তবে আমাদের জীবনটা বারো মাসের রমজানের রূপ নিতে পারি। শখটা একটাই, আমাদের ইচ্ছা থাকতে হবে।
আলিফ এবার সত্যি সত্যি হাসল।
তাহলে চল আমরা একসঙ্গে প্রতিজ্ঞা করি, রমজানের শেষে যেন আমাদের আমল বন্ধ না হয়।
সায়েদ হাত বাড়িয়ে দিল, আলিফও তার হাতে হাত রাখল। দুই বন্ধুর চোখে এক অদ্ভুত দীপ্তি, যেন তারা সত্যিই নতুন এক প্রতিজ্ঞার দিকে এগিয়ে যাচ্ছে।